সবচেয়ে পৃথিবীতে হচ্ছে মজার জিনিস হলো আপনি কাজের আগে বিসমিল্লাহ করে শুরু করবেন, ওটার উপরে কোনো মশলা নাই। KFC তে খাবেন, আমার কাছে খাবেন, সেম। আমার এক ছোট ভাই সৌদি আরব থাকতো, সৌদি আরব KFC শাখায়, তো আবার প্র্যাকটিক্যাল শিখাইছে, আবার কাগজে কোনটার সাথে কতটুকু মশলা কতটুকু কি দিতে পারবো এটা লেখা দিয়ে গেছে আমার। এখন আমার কাছে যে খাবারটা পাবেন সেম সৌদি আরব KFC শাখা যেভাবে পাক করা হয় এবং টেস্ট করা হয় ওইভাবে ঠিক আমার এখানে পাইবেন। সব কিছু রেডি হওয়ার পরে আমি নিজে খাইয়া, আমি নিজে খাওয়ার পরে তারপরে মানুষকে খাইতে দিই।
এটাতে কি হবে?
এটা রাইস হবে,
রাইস হবে না? কতটুকু হবে রাইস?
রাইস হবে 8 কেজি।
এখানে কি রাইসটা বয়েল করে নেবেন, তাই না?
এটা তেলটা গরম করে নিলাম। রাইসের মশলা, রাইসের যে মশলাটা দেই এটাকে বাগার দিতে হয়।
ও, বাগার দেওয়ার জন্য কি কি দেন?
বাগার দিয়া এখানে আছে রসুন এবং পেঁয়াজ আছে।
রসুন আর পেঁয়াজ। এখানে কি কি আছে?
এটা লবণ এবং শুকনো লাল মরিচ এবং আছে গোলমরিচ সাদা।
হ্যাঁ, ও ওইটা কি একদম আপনাদের রেসিপি করে নিয়ে আসা একদম, তাই না?
হ্যাঁ, না এটা এখানে পরিমাণ করি, পরিমাণটা কইরা, জি পরিমাণটা করি,
ফিক্সড রেসিপি, পরিমাণ করে থাকেন যাতে খাবারের টেস্টটা চেঞ্জ না হয়, প্রতিদিন সেম থাকে, তাই না?
জি জি জি। কারণ 10 কেজি চাউলের সাথে বা 5 কেজি চাউলের সাথে কতটুকু মশলা লাগতে পারে ওইটা আগে পরিমাণ করে তারপর হলো এটার রাখতে হয়। এই যে মশলা দিলাম, রাইসের মশলা দেওয়া এই পর্যন্ত শেষ। শুধু রাইসটা একটু একদিন যখন হয়ে যাবো তখন আমি ঘিটা দিয়ে দেবো।
রাইসটা কতক্ষণ পর দেবেন এখানে?
রাইসটা দেবো পানি যখন নাকি গরম হয়ে বলক আসবে তখন দিব।
তারপরে এখানে কত কেজি ময়দা আছে?
এটা 3টা দিব 6 কেজি।
মানে কি করবেন মূলত এটা এখানে?
এটা হলো আপনার চিকেনটা পুডিং করার জন্য। আমরা সবই ইনটেক প্যাকেটের জিনিস ইউজ করি, আমরা প্যাকেট ছাড়া খোলাটা ইউজ করি না। এটা হলো বেকিং পাউডার, এটা কর্নফ্লাওয়ার,
ও, যে একটা স্মেল বেরোচ্ছে, এটা কি?
এটা গোলমরিচ, সাদা গোলমরিচ হোয়াইটটা, এটা বলে হোয়াইট পেপার,
গোলমরিচ। হুম, এটা লবণ, শুকনা মরিচ,
লবণ, এটা শুকনা লাল মরিচটা, জাল একটু জাল যেটা, জি এটা অনেক জাল।
ঝালের জন্য মূলত এটা। কি দেবেন এখানে এবার?
এখানে হলো তেল দিতেছে।
কিসের জন্য এটা মূলত কি হবে এখন?
এটা হলো ফ্রাইড রাইসে যে আপনার সব ভেজিটেবলটা মিক্স করা হয়,
ভেজিটেবল। ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন, এটা লবণ,
পেঁয়াজ আর রসুন, লবণ, লবণ, হোয়াইট পেপার,
ডিম।
ডিম।
এখানে কি এখন 8 কেজি রান্না হবে?
না, এটা হলো শুধু ওই ফ্রাইড রাইসের যে সবজিটা,
হ্যাঁ হ্যাঁ।
এটা রাইসের সাথে মিক্স করা হইব।
ও আচ্ছা আচ্ছা। আপনার তাহলে এই রান্না বান্নাতে এক্সপিরিয়েন্স কতদিনের চাইনিজে?
এইটা আমি শিখছি আর কি, বেশি দিন না, এক বছর, হ্যাঁ এক বছরের মতো হবে আর কি।
বেশি দিন না, না? হুম। তার আগে মূলত তাহলে আপনি কি করতেন এটার আগে?
অন্য আমার কাপড়ের বিজনেস ছিল, রেডিমেড আইটেম। অনেক টাকা লস টস খাইয়া পরে ধরেন বছরখানেক বেকারই ছিলাম।
হ্যাঁ।
পরে এই কাজটা শিখার পরে এটা আবার দিচ্ছিলাম।
ও, সব সবজি দিচ্ছে না?
খাবার তো খাবার সবারই, প্রত্যেকটা মানুষের খাইতে হয় তিন বেলা।
হুম
তো এখানে অফিস পাড়া, কমার্শিয়াল এলাকা, ভালো মানের খাবার খুব কমই পাওয়া যায়।
হুম।
কিন্তু ভালো মানের খাবার বড় বড় রেস্টুরেন্ট আছে, এখানে খাইতে গেলে দেখা যায় 500, 700, 300 টাকার নিচে খাওয়া যায় না।
হ্যাঁ।
তো এই জন্য চিন্তা করলাম যে আমি যদি ভালো মানের খাবার একটু কম পয়সা দিতে পারি, সবাই খাইতে পারলো আর কি। এইটা মাথায় আসার পরে যেরকম এই ব্যবসাটা আমি ধরলাম।
চাইনিজ ফুডাই কেন, আরো তো অনেক খাবারের ব্যবসা ছিল।
এটা হলো লাইভ তৈরি করি। এখানে অনেক আমার পরিচিত কাস্টমার আছে, এরা যেরকম ভাতের হোটেল বা বাংলা খাবার অনেক আছে, তবে চাইনিজ ফুডটা খুব এখানে রিয়ার, খুব কম।
হুম হুম হুম।
এই জন্য ওইটা মনে করে দেওয়া আর কি, ওই চিন্তার উপরে এটা করা। এখানে প্রায় আপনার বাংলা খাবারের দোকান প্রায় 10-12টা দোকান আছে।
আচ্ছা, কিন্তু আপনার তো এক্সপিরিয়েন্স ছিল না এই ক্ষেত্রে, তাই না? মানে শিখাটা তাহলে কিভাবে হইলো আপনার?
দেখেন, মানুষ কেউই 8 দিনে শিখে, কেউ 8 বছরে 80 বছরে শিখতে পারে না।
হুম।
এটা জ্ঞানের ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার। আমার এক ছোটো ভাই সৌদি আরব থাকতো, সৌদি আরব KFC শাখায়।
হয়ে আসলো।
তো আসার পর ও প্রায় 2 বছরের মতো বাংলাদেশে ছিল। পরে ও বললো যে ভাই আমি এটা চলেন দোকান দেই, ওর সাথে এই দোকান দেওয়া আর কি,
হুম।
যেখানে মোটামুটি ভালো রেসপন্স পাইবেন আপনি।
মানে তাহলে আপনার যে
তো পরে পরে ভিসা চলে আসছে, ও চলে গেছে, আমার শিখাই দিয়ে গেছে আর কি।
সে কি সৌদি আরবের KFC-তে জব করে?
জি জি, এখন আবার ওইখানে চলে গেছে। মাঝখানে আইসা 2 বছর বাংলাদেশে ছিল।
হুম
তো আবার প্র্যাকটিক্যাল শিখাইছে, আবার কাগজে কোনটার সাথে কতটুকু মশলা কতটুকু কী দিতে পারবো এটা লেখা দিয়ে গেছে আমারে, যে 2 কেজি রাইসের সাথে কতটুকু মশলা দিবেন, হ্যাঁ, যেরকম 10 পিস চিকেনের সাথে কতটুকু মশলা, মানে এই 10 পিস মানে 10টা পিস আর কি, ওটার সাথে কতটুকু কতটুকু কী মশলা দিবেন ওইভাবে শিখে গেছে।
হুম হুম।
যে 10টা জায়গায় যদি 20টা দেন ডাবল দিবেন, 40টা দিলে ওইটা রিডাবল দিবেন, এইভাবে সুন্দরভাবে শিখাইতে গেছে এবং লেখও দিয়ে গেছে।
আপনি ওইটাই এখনো ধরে আছেন?
হ্যাঁ অবশ্যই খাইতেছে মানুষ, ভালো বলতেছে। এখন আমার কাছে যে খাবারটা পাবেন সেম সৌদি আরবের যেভাবে, সৌদি আরব KFC শাখা যেভাবে হ্যাঁ পাক করা হয় এবং টেস্ট করা হয় ওইভাবে ঠিক আমার এখানে পাইবেন।
গাজর, হ্যাঁ, কত কেজি গাজর যাবে এখানে?
জি, এইখানে 5 কেজি।
যখন গাজরের দামটা বেড়ে যায় তখন কি করেন?
কিচ্ছু করার নাই, এখনই তো বাড়তি, এখন তো আর কম দামি নাই। পানিটা বলক আইসা পড়ছে, এখন আমার রাইস থাকবে।
এখন কতক্ষণ রাখবেন চালটা এইভাবে?
এটা সর্বোচ্চ 10 মিনিট, 10 মিনিট পরে এটা দমে চলে যাব।
তারপর তুলে ফেলবেন।
কাছাকাছি।
রাইসটা প্রায় হয়ে গেছে না?
জি, এবার একটু পানিটা টানলে আমি দমে দেবো।
এবার কি দমে দিবেন?
গুড, দমে দেবো।
এটা এখন দমে দিবেন। সবজিগুলোর সাথে মিক্স করবেন কখন?
এটা যখন পরিবেশন করুন কাস্টমারকে তখন।
এটা কি হচ্ছে এবার? এখন এখানে chili chicken হবে।
এটা chili chicken হবে।
এটা রসুন,
রসুন,
পেঁয়াজ, মানে যাই জন্য একটু কাছ থেকে দিন। এটা কি?
এটা হলো টমেটো,
টমেটো, লবণ পরিমাণ মতো। এটা
এটা গোলমরিচ, হোয়াইট পেপার।
গাজর, কাঁচামরিচ। এটা কি?
এটা হলো chilli sauce, oyster sauce, soya sauce এবং আরো অনেক মশলা আছে।
সব একসাথে মিক্স করা।
জি, একসাথে মিক্স করা।
এই যে রান্না বান্না যে করেন, এই জিনিসটা এখন আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে যে আমি রান্না করে 200-100 মানুষের খাওয়াইতে পারতেছি, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
কে কারা খাওয়াই যাবে ভাই?
আগে যেটা করছিলেন ওটা বেটার ছিল না এটা?
আসলে আমি যেই ব্যবসায়ী করছি আমি ইনশাল্লাহ যেগুলো দেখছি সুন্নতের ব্যবসা ওগুলোই চলছে।
পানি দিচ্ছেন একটু না?
হ্যাঁ, পানি দিতে হবে, এটা তো মশলাটা অনেক কড়া না,
হ্যাঁ,
মানে পানি না দিলে তো মশলাটা হালকা হইব না।
এখন চিকেনগুলো দিচ্ছেন তাই না?
chicken দিচ্ছি, হ্যাঁ
এটা হলে তো সব রেডি তাই না?
সব রেডি। না, এটা পরে ফ্রাই chicken আছে,
ফ্রাইড chicken. হুম, হয়ে গেছে এখন। হ্যাঁ,
হয়ে গেছে, তো হয়ে গেছে।
হুম, আচ্ছা, দুটো দুটো ধরুন একবারে। হ্যাঁ, রাইট। হ্যাঁ, এটা কি করবেন এবার এখন?
এটা হলো যে ফ্রাইড আপনার সাথে সবজি এটা করলাম, এটা রাইসের সাথে মিক্সড হইল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো যে সসটা দিয়ে বানাইলাম
চিলি চিকেনের
সব। হ্যাঁ জি, অনেক পদের মশলা এবং সস, 4টা 5টা সস দিয়ে এটা বানানো হয়, তাহলে খাবারটা মূলম হয় এবং টেস্টি হয়। আপনার সামনে পাক করছি, কোনো টেস্টি সল বা কোনো মেডিসিন আমি ইউজ করি নাই।
টেস্টিং সল্ট ছাড়া খাবার মজা হয়।
এই যে মজার জিনিস, সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে মজার জিনিস হলো আপনি কাজের আগে বিসমিল্লাহ করে শুরু করবেন, ওটা সবচেয়ে বেশি মজা, ওটার উপরে কোনো মশলা নাই। ভাই পার্সেল 2 টাকার
একটা হলো আমার ভাই।
এরান যাই করতেছি মুখে আমার প্রত্যেকটা বার বিসমিল্লাহ আছে।
হুম,
এটাই হলো মশলা, এটার উপরে কোনো মশলা নাই। বিসমিল্লাহ করে শুরু করবেন, বরকত হবে এবং সব কিছু ইনশাল্লাহ টেস্ট হবে। আল্লাহ পাক চাইলে ভালো জিনিস রান্না করলে খারাপ করে দিতে পারে। এবং কিছু না, আপনার সামনে কয়েকটা সামথিং কিছু মশলা দিছি, তবে ভেজাল মুক্ত মশলাগুলো দিছি।
ভাই সিদ্ধ একটা দিয়ে দাও।
পার্সেলে কি বেশি যায় মনে হয়?
পার্সেল একটু বেশি দিতে হয়, এখানে দাঁড়ায় যারা খায় হয়তো একটু পরে নিতে পারে, অনেক সময় ওই অনেকে নষ্ট করে না, এই জন্য একটু কম দেয়, পুরো চাইলে আবার আমি দিই। এগুলো চিলি চিকেনের পার্সেল যাচ্ছে আর কি।
ভালো করে একটু মাখিয়ে দিয়ে মশলা দিয়ে।
32, 34।
ও দিব না।
ভাই চিলি একটা পার্সেল দিন তো। ওইদিকে যান, ওইদিকে যান, বড় ওইদিকে যান। যারা এলে সবসময় কাজ করে তাদের জন্য ভালো, আমরা যারা করি না বুঝি না।
আস্তে আস্তে হয়ে যাবে দুই একবার।
হ্যাঁ ভাই, আজ লুজ করে বান্ধা বাতাস শুধু উড়ে তো তাই সিঁড়ি যায়। হয়ে গেছে।
দিয়ে দেন।
আর তেলটা গরম হলে দিয়ে দেবেন।
সেম টু সেম KFC, এটা যা করছি সেম KFC র মতো হয়েছে। KFC তে খাবেন, আমার কাছে খাবেন, সেম, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। ডিম আজকে শর্ট, ডিম নাই।
সব কিছু রেডি হওয়ার পরে আমি নিজে খাইয়া টেস্ট করি যে খাবারটা কী মানের হয়েছে। আমি নিজে খাওয়ার পরে তারপরে মানুষকে খাইতে দিই। এবং আমার দোকানে যে কজন স্টাফ আছে, 5 জন 6 জন স্টাফ আছে, সবাই এখানেই খাই দুপুরে।
তাতে ভেজাল হলে তো আপনি নিজে খাইতে চাইতেন না।
ওই পাঁচটা পাঁচটা করে রাইস বানানো হবে।
ও আচ্ছা আচ্ছা, পাঁচটা পাঁচটা।
আমরা chili chicken, oyster sauce, তারপরে এই oyster sauce, soya sauce, chilli sauce, তারপরে ঘি, এটা দিয়ে একটা আবার আমরা একটা সস বানাই।
হুম।
ওইটা দিয়া তারপরে আপনার ওই সবজিটা দিয়া পরে এখানে পাঁচটা পাঁচটা করে আবার রাইস বানাইতে হয়।
আপনার এই লোকেশনটা কোথায়?
লোকেশনটা হলো মতিঝিল দৈনিক বাংলার মোড় থেকে একটু পূর্ব দিকে, নাভানা সিএনজি পাম্পের বিপরীতে। এটা হলো জহির ইসলামের বিল্ডিং, টয়োটা বিল্ডিংও বলে, ইসলাম টাওয়ারও বলে, এবং আইএফআইসি ব্যাংক, যেটা আপনার মানে হেড অফিসটা, এটা হলো প্রিন্সিপাল অফিস বলে।
হেড অফিস। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
12:30 থেকে সর্বোচ্চ 3টা, 3টার পরে এলে আর খাবার পাবে না, না থাকে না, শেষ হয়ে যায়।
কেন শেষ হয়ে যায় না?
200, 100, 180 বা 200 এরকম খাবার করি আর কি।
কত করে কোনটা কত করে বিক্রি করেন?
এটা হলো শুধু রাইস, চাইনিজ সবজি এবং কোরিয়ান সালাদ দিয়ে শুধু অনলি ফর 50 টাকা।
হুম।
ওটার সাথে ডিম অ্যাড করলে 70 টাকা। ওটার সাথে ডিম ছাড়া যদি কেউ ফ্রাই চিকেন খায় তা 120 টাকা, আর শুধু ফ্রাই চিকেন খেলে 70 টাকা। আর শুধু ফ্রাইড রাইস এবং আপনার chili chicken এবং চাইনিজ ভেজিটেবল আর হলো কোরিয়ান সালাদ, এটা দিয়ে এলে 150 টাকা। আর এর মধ্যে 100 খাবার সব, এটা হলো আপনার পার্সেল হয় আমার, শুধু এই যে কমার্শিয়াল ব্যাংক, তারপর অফিসে বিভিন্ন, হ্যাঁ, স্যারদের জন্য আর কি।
আপনাদের এখানে মেইন তাহলে কাস্টমার কারা?
মেন কাস্টমার সবাই এখন আমার, কিন্তু আমার পার্সেলগুলো আগে মনে করেন দিতে হয়।
হুম।
তারা অনেক সময় মনে করেন এখানে অনেক বেশি বেতনের লোক আছে, কম বেতনের লোক আছে। বিভিন্ন অফিসে মনে করেন তারা ভালো একটা রেস্টুরেন্টে খাইতে গেলে বললাম তো যে 300-400 টাকা লাগে, তো আমার এখানে খাইতে পারতেছে 120 টাকা থেকে 150 টাকা, এবং ভালো মানের খাবার খাইতে পারতেছে, পরিষ্কার ফ্রেশ।
হুম।
আমি মনে করি আমার বাসার থেকেও, যে বাসায় যে খাবারটা করি তার থেকেও এটা ফ্রেশ। আপনার সামনে দেখলেন, সামনে লাইভ আমি হ্যাঁ পাক করলাম, আপনি সবাই দেখলেন।
তো আপনার এত কম সময়ে এত জনপ্রিয়তার পিছনে কারণটা কি?
এবং আমার এটা এখানে সবার চোখের সামনে আমি রান্না করতেছি, খাওয়াইতেছি, খায়া ভালো বলতেছে, যারা নিতেছে তারাও ভালো বলতেছে, হ্যাঁ ভালো একটা রেসপন্স পাচ্ছি আর কি আমি।